হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি ঝিঙ্গা চাষ করতেছেন? আপনাদের ঝিঙ্গা গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? গাছে কি সময় মতো স্ত্রী ফুল আসছে না? ফুলগুলো আসলেও কি ঝরে পড়ে যায়? গাছে কি সময় মতো পর্যাপ্ত পরিমাণ ফলন আসছে না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো ছোট ঝিঙ্গা গাছে কি কি খাবার দিলে দ্রুতই প্রচুর পরিমাণ ফলন আসবে, সেই সাথে সাথে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। ঝিঙ্গা চাষ করার জন্য আমি প্রথমে একটি গর্ত করে নিয়েছি। আপনারা যে কোনো সাইজের গর্ত করে নিতে পারেন, তবে অবশ্যই চেষ্টা করবেন গর্তটা একটু বড় করে করে নেওয়ার জন্য। এতে করে ঝিঙ্গা গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে চারদিকে চলাচল করতে পারবে, সেই সাথে সাথে গাছগুলো খুব দ্রুত বড় হবে। আমি এখানে যে গর্তটি করে নিয়েছি সেই গর্তের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে 12 গুণ 12 গুণ 12 ইঞ্চি। আপনারা এর থেকে বড় অথবা ছোট করে গর্তটি করে নিতে পারেন। এই পর্যায়ে আমি গর্তের মধ্যে কিছু পরিমাণ শুকনো গোবর সার দিব। দেখুন ভিউয়ার্স, আমি কি পরিমাণ শুকনো গোবর সার গর্তে দিয়ে দিচ্ছি। শুকনো গোবর সারটা দেওয়ার পর এই শুকনো গোবর সার আর গর্ত করার সময় উপরে যে মাটিটা রেখে দিয়েছিলাম সেই মাটি একসাথে মিশিয়ে নিব। খুব ভালো করে উলট পালট করে মিশিয়ে নিবেন। এমনভাবে মিশিয়ে নিবেন যেন মাটিগুলো ঝুরঝুরা হয়ে যায়। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে মিশিয়ে নিয়েছি, আপনারাও ঠিক এইভাবে মিশিয়ে নেবেন। এই পর্যায়ে আমি মাদাতে ঝিঙ্গা বীজগুলো লাগিয়ে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে ঝিঙ্গা বীজগুলো লাগিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ঝিঙ্গা বীজ লাগিয়ে দেওয়ার আগে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে খুব দ্রুত বীজ থেকে চারা গজাবে। এই পর্যায়ে আমি একে একে ঝিঙ্গা বীজগুলো লাগিয়ে দিচ্ছি। আমি মাটির 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে ঝিঙ্গা বীজগুলো পুঁতে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে পুঁতে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে বীজগুলো লাগিয়ে দিবেন। আমি আশা করি কিছুদিনের মাঝেই বীজ থেকে চারা গজিয়ে যাবে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, আমি যে ঝিঙ্গার বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম সেই বীজ থেকে কত সুন্দর চারা গজিয়েছে। আমার এই ঝিঙ্গা চারাগুলোর বয়স হবে 10 থেকে 12 দিন। আমি এই ঝিঙ্গা গাছ এখন পর্যন্ত তেমন কোনো পরিচর্যা করিনি, তবে আমি ইতিমধ্যে ঝিঙ্গা গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি, যাতে করে ঝিঙ্গা গাছের শিকড়গুলো খুব দ্রুত চারদিকে চলাচল করতে পারে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই ঝিঙ্গা গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, আমার এই ঝিঙ্গা গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমি এখন পর্যন্ত এই ঝিঙ্গা গাছে তেমন কোনো পরিচর্যা করিনি। আমি কয়েকদিনের মাঝে ঝিঙ্গা গাছে পরিচর্যা করব। ইতিমধ্যে আমার ঝিঙ্গা গাছগুলো ডোগা নিতেও শুরু করেছে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। তো আজকে আমি আমার ঝিঙ্গা গাছের মধ্যে পরিচর্যা করব।
পরিচর্যার শুরুতেই ঝিঙ্গা গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আমি পুনরায় আলগা করে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে কাঁচির মাধ্যমে মাটিগুলো আলগা করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে মাটিগুলো আলগা করে নিবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন শিকড়গুলো কাটা না পড়ে। শিকড় কাটা পড়লে গাছগুলো নেতিয়ে যাবে, তাই অবশ্যই সাবধানতার সাথে এই কাজটা করে দিবেন। মাটিটা খুব ভালো করে আলগা করে নেওয়ার পর এই পর্যায়ে আমি কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে চারদিক থেকে মাটিটা সরিয়ে নিচ্ছি। সার দেওয়ার সুবিধার্থে আপনারা মাটিগুলো ঠিক এইভাবে সরিয়ে নেবেন। আমি চারদিক থেকে মাটিটা সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে কিছু পরিমাণ সার দিব। আমি প্রথমে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ টিএসপি সার। আপনারা কতটুকু পরিমাণ টিএসপি সার দিবেন সেটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির উপর। আপনারা গাছের বয়স অনুযায়ী সারটা দিয়ে দিবেন। এই টিএসপি সার গাছে দ্রুত প্রচুর পরিমাণ ঝিঙ্গা ধরাতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে। আপনারা অবশ্যই একটা নির্দিষ্ট সময় পর পর গাছে টিএসপি সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। দেখুন ভিউয়ার্স, আমি ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি। আপনারা ঝিঙ্গা গাছের চারদিকে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। ইউরিয়া সার গাছকে টাটকা এবং সতেজ রাখে, সেই সাথে সাথে গাছের বৃদ্ধিটাও নিশ্চিত করে। অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। ইউরিয়া সার আবার গাছের গোড়ায় দিলে গাছগুলো নেতিয়ে যাবে, তাই অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ সানফুরান। এই সানফুরানটা আপনারা গাছের গোড়াতে দিতে পারেন। অনেক সময় আমাদের ঝিঙ্গা গাছে বিভিন্ন রকমের রোগবালাইয়ের উপদ্রব দেখা যায়। যদি আপনারা সানফুরানটা দিয়ে দেন এতে করে বিভিন্ন রকমের রোগবালাইয়ের উপদ্রব দেখা যাবে না। তাই অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছে সানফুরানটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ভিটামিন। এই ভিটামিনটা একই সাথে ছত্রাকনাশকেরও কাজ করে, তাই অবশ্যই আপনারা এই ভিটামিনটা দিয়ে দিবেন। এই ভিটামিনের নাম হচ্ছে থিওভিট। এই ভিটামিন গাছকে বিভিন্ন রকমের রোগবালাইয়ের উপদ্রব থেকে রক্ষা করে, সেই সাথে সাথে গাছের ফুল ঝরে যাওয়া অনেকটা রোধ করে। তাই অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে এই ভিটামিনটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সার গাছে দ্রুত ফুল আনতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছের ফুল ঝরে যাওয়া অনেকটা রোধ করে। তাই অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে পটাশ সারটা দিয়ে দিবেন। সবগুলো সার দেওয়ার পর এই পর্যায়ে আমি সারগুলো ঢেকে দিব। দেখুন ভিউয়ার্স, আমি মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিবেন। ভিউয়ার্স, আপনারা ঠিক এইভাবে আমার মতো করে ছোট ঝিঙ্গা গাছে পরিচর্যা করতে পারেন। এতে করে ঝিঙ্গা গাছে একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ঝিঙ্গা ধরবে, গাছগুলো খুব দ্রুত বড় হবে। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা ঝিঙ্গা গাছে পরিচর্যা করবেন। ঝিঙ্গা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন।
আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কৃষি পরিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।